আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, চাকরি সংক্রান্ত তথ্যবল ইউটিউব চ্যানেল গভর্নমেন্ট জব এবং প্রিপারেশন আপনাদের স্বাগতম। আজকে একটা আপনার ফাইন্যান্স, যে মাইক্রো ফাইন্যান্স বলা হয়ে থাকে, মানে আপনার ঋণদান যে কর্মসূচি, সেটা নিয়ে একটা সার্কুলার বিস্তারিত আলোচনা করবো। এটা হচ্ছে আপনার ব্র্যাকের, এটা হচ্ছে রেপুটেড একটা প্রতিষ্ঠান, কোনো সন্দেহ ছাড়াই। তারপরও এসব প্রতিষ্ঠান মানে ফাইন্যান্স সেগমেন্টে আসার আগে অবশ্যই দশবার চিন্তা করবেন। এখানে কিন্তু প্রচুর পরিশ্রম খাট খাটতে হয় আপনার। এখানে পদটা কিন্তু অনেক বিশাল, ম্যানেজমেন্ট অ্যাসোসিয়েট, যথেষ্ট ভালো পদ। এটাকে এমটিও পোস্টের ক্যাটাগরি আপনার চিন্তা করতে পারেন। এটা সাধারণত প্রত্যেক দুই বছর পর পর অথবা এক বছর পর পর আপনার ব্র্যাক ব্যাংক রিক্রুট করে। ভালো পদ আপনার মাইক্রো ফাইন্যান্স হিসাবে যথেষ্ট ভালো, অন্যান্য যে কোনো প্রতিষ্ঠান থেকে, এটা ইন্স্যুরেন্স থেকে ভালো বলতে পারেন, ঠিক আছে, ওকে। বাট ব্যাংক থেকে ইন কম্পারিজন এটা হচ্ছে, আমি মানে সে এক অ্যাঙ্গেল থেকে অতটা ভালো আমি বলবো না। চেষ্টা করবেন যে ভালো জায়গায় জব করতে, না হওয়ার থেকে এটা অনেক ভালো আপনার। ওকে, খারাপ চাকরি না আমি বলবো, যেহেতু ব্র্যাক এটা প্রেশারাইজ চাকরি, আপনাকে লোন আদায় করতে হবে যতটুকু আমার মনে হচ্ছে। তবে পদ হচ্ছে ভালো, আপনার ফিল্ডে ওয়ার্ক হতেও পারে, বাট আমার কাছে মনে হচ্ছে যে হয়তো কন্ট্রোলিং করে আপনার ভ্যাকেন্সি স্পেসিফিক না, সারা বাংলাদেশে নিয়োগ দিবে। অনেক বড় আপনার এটা ব্র্যাক পৃথিবীর সবচেয়ে বড় একটা প্রতিষ্ঠান, সারা বাংলাদেশে আপনার রিক্রুট করবে, অনেক ক্যান্ডিডেট নেবে, যাদের চাকরি নেই তাদের জন্য এটা ভালো হবে, কোনো সন্দেহ ছাড়াই। ওকে, আপনার এক বছর অভিজ্ঞতা যাচ্ছে যে কোনো ফিল্ডে, তার মানে আপনার এক বছর চাকরি থাকতে হবে, না থাকলে এটা ম্যানেজ করা যাবে। তারপরও আপনারা চেষ্টা করবেন, যাদের অভিজ্ঞতা নাই তারা আপনারা যে কোনো বিষয় নিয়ে কথাবার্তা বলে সার্টিফিকেটটা ম্যানেজ করতে পারেন, এটা অনেক বড় বিষয় না। ওকে, আর এই জায়গাটার মধ্যে আপনার চাকরি ঢুকতে পারবেন, এটা আসলে অতটা প্রেশারে ই হবে না, আসলে সমস্যা হবে না। ওকে, এখানে বলছে যে আপনার যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠানে স্নাতকোত্তর বা সমমান, মানে মাস্টার্স চাচ্ছে আপনার ন্যূনতম, সকল পরীক্ষার প্রথম বিভাগ ও সিজিপিএ ন্যূনতম তিন থাকতে হবে, তার মানে প্রত্যেকটা ফার্স্ট ক্লাস চাচ্ছে, তার মানে পদটা অবশ্যই ভালো, যেটা বললাম এক বছর অভিজ্ঞতা যাচ্ছে, এক বছর কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে, এটা ম্যানেজ করতে পারবেন, এটা চিন্তা করার কারণ নেই। এখানে বলছে মাইক্রো ফাইন্যান্সের কর্মকাণ্ড অভিজ্ঞ, এনজিও, ইন্স্যুরেন্স, আর্থিক প্রতিষ্ঠানের কর্মীদের ক্ষেত্রে অতি উৎসাহিত করা হচ্ছে। তার মানে আপনার যদি এক বছরের অভিজ্ঞতা থাকে এই সেগমেন্টে, তাহলে আপনার চাকরিটা কনফার্ম হবে, এটা ভাইবা বোর্ড আপনাকে কাজ দেবে। দেশের স্বার্থে আর্থসামাজিক, মানে আপনার কাজটা কি এটা বলে দিচ্ছে, এটা অবশ্যই জরুরি। দেশের আর্থসামাজিক উন্নয়নে সহযোগী কাজ করতে আগ্রহী যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের নিয়োগ দেবে মাইক্রো ফাইন্যান্স কর্মসূচি। আগ্রহী প্রার্থীরা উল্লেখিত পদে আবেদন করতে পারবে এখনই। সবার জন্য সুযোগ, অন্তর্ভুক্তমূলক কাজে বিনির্মাণে অবদান রাখতে মাইক্রোফাইন্যান্স পরিবারে যোগদান করুন। বিশ্বের সর্ববৃহৎ এনজিও, অন্যতম বৃহৎ কর্মসূচি মাইক্রোফাইন্যান্স, শোষিত ও বৈষম্যমূলক একটি পৃথিবী গড়ার লক্ষ্যে। মোট কথা আপনাকে এই লোন সেগমেন্টে আপনাকে কাজ করতে হবে, এটা কিন্তু লোনের কাজ, মাথায় রাখবেন। ওকে, এখানে আপনার ব্র্যাকের মাঠ পর্যায়ে কার্যালয়, বাংলাদেশের যে কোনো স্থানে কাজ করা মানুষকে থাকতে হবে, তার মানে আপনাকে যে কোনো জেলায় তারা পোস্টিং করতে পারে। মেয়েদের ক্ষেত্রে আমি ব্যক্তিগত বলবো, যদি চাকরিটা হয় অবশ্যই করবেন, আপনার পোস্টিংটা আপনার জেলাতে তারা দিবে। মেয়েদের ক্ষেত্রে এই সুযোগটা থাকে আপনার। ওকে, তাও সাবধানে করেন, মেয়ে মানুষ যেহেতু, কারণ আপনাদের হয়তো দূরে দূরে পোস্টিং দিলে কাজ করাটা সমস্যা হতে পারে। ফুল মানে পার্মানেন্ট চাকরি। মাইক্রো ফাইন্যান্স কর্মকাণ্ডে অভিজ্ঞ এনজিও এসব প্রতিষ্ঠানে অবশ্যই উৎসাহিত করা হচ্ছে, তার মানে আপনাকে কনফার্ম এখানে আপনার ডাকা হবে। ব্র্যাক বিশ্বাস করে যে প্রতিষ্ঠানে, মানে এই ক্ষেত্রে বলা হচ্ছে যে আপনাকে সময় সুযোগ দিবে, আপনাকে অবশ্যই যেগুলো যেগুলো আছে সেগুলো আছে করতে হবে, এগুলো তো পুরো নেবেন, ঠিক আছে। এই লিঙ্ক ক্লিক করলে আপনার আবেদন করতে হয়, ব্র্যাকের মাধ্যমে করতে হয়। আর এখানে সব কিছু দেওয়া আছে। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আস্ক করবেন। খারাপ চাকরি আমি বলবো না, যাতে চাকরি নাই না থাকার থেকে এটা অনেক ভালো, দেখতে পারেন। স্যালারি যথেষ্ট ভালো হবে। আমি অ্যাকচুয়ালি অনুমান করতে পারতেছি না কত, যেহেতু আমার প্রিভিয়াস একটা এক্সপিরিয়েন্স নেই আপনার। ভালো বলতে পারেন, দেখতে পারেন। কোনো কোশ্চেন থাকলে অবশ্যই আস্ক করবেন। এটার লিঙ্কগুলো আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।